প্রথমেই বলে রাখি যে অনেকেই এখনকার যিনি বর্তমান এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের দিকে আঙুল তুলছেন, কিন্তু এই দুর্নীতি যখন হয়েছে তখন কিন্তু সিদ্ধার্থ মজুমদার এসএসসি চেয়ারম্যানের চেয়ারে ছিলেন না। কিন্তু কথাটা হচ্ছে আজকে এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থবাবু দাবি করছেন যে যোগ্য অযোগ্যদের তালিকা আলাদা করে জমা দেননি এসএসসি, এই তথ্য নাকি ঠিক নয়। ঠিক এইখানে আমাদের খটকাটা, এবং খটকাটা নিরসন করব বলে শুধু সুপ্রিম কোর্টের হলফনামা নয়, হাইকোর্টে দেয়া এসএসসির তরফে তিন তিনখানা হলফনামা নিয়ে আজকে বসেছি। তার কারণ একটা খটকা তো আছে। দেখুন, সুপ্রিম কোর্ট বলুন বা হাইকোর্ট বারবার এসএসসির কাছে কি জানতে চেয়েছে যে যোগ্য এবং অযোগ্যদের তালিকা, পূর্ণাঙ্গ তালিকা আলাদা আলাদা করে এসএসসির কাছে একবার নয়, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট বারবার চাওয়া হয়েছে। এবং শুধু চাওয়া হয়েছে তা নয়, আলাদা সময় দেয়া হয়েছে, বিশেষ সময় দেয়া হয়েছে যে চাল আর কাঁকড় আলাদা করার দায়িত্ব এক এবং একমাত্র স্কুল সার্ভিস কমিশনের, এসএসসির। তারপর এসএসসি সেই তালিকা নিয়ে তাদের বলা উচিত ছিল যে এরা অযোগ্য, টেন্টেড। এই পর্যন্ত এসএসসি সত্যি সত্যি আমি সিদ্ধার্থবাবুর সঙ্গে একমত বলেছেন, কিন্তু আসল খেলাটা, অপূর্ণতাটা, ডট ডট ডটটা সম্পূর্ণ অন্য জায়গায়। কোন জায়গায়? একবারও এসএসসি বলেনি যে এই টেন্টেড লিস্টের বাইরে যারা আছেন তারা প্রত্যেকে যোগ্য। I repeat, এসএসসির তরফে একবারও এই হলফনামায় আমি অন্তত পাইনি। এসএসসি যদি বলেন নিঃসন্দেহে তাদের বক্তব্য দেখাবো যে এই তালিকার বাইরে যারা আছেন তারা আসলে যোগ্য। সমস্যাটা ওই মিসিং গ্যাপটা, মিসিং লিঙ্কটা ঠিক ওই জায়গায়। কেন এই কথা বলছি? এই কথা বলছি তার কারণ বটম এন্ড রেজাল্টটা থেকে শুরু করি। সেটা হচ্ছে একচল্লিশ নম্বর পাতা, আটচল্লিশ পাতার যে সুপ্রিম কোর্টের রায়, তার উনচল্লিশ নম্বর পাতায় ছেচল্লিশ নম্বর পয়েন্টে মাননীয় প্রধান বিচারপতি লিখছেন, for candidates not specifically found to be tainted, the entire selection process has been rightly declared null and void. I repeat, প্রথম অংশটা শুনুন, for candidates not specifically found to be tainted, অর্থাৎ সমস্যা তো ঠিক এই জায়গায় যে আমি কারা টেন্টেড, কারা অযোগ্যতার তালিকা দিচ্ছি, কিন্তু সেই তালিকার বাইরে বাকিরা যে প্রত্যেকে যোগ্য সেই হলফনামাটা দিচ্ছি না, সেই তালিকাটা দিচ্ছি না। ক্যান্ডিডেটরা প্রত্যেকে যোগ্য, কেউ টেন্টেড নয়। এই তালিকাটা বারবার হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট চেয়েছিল এসএসসির কাছে, না হাইকোর্টে না সুপ্রিম কোর্টে এসএসসি সেই তালিকা জমা দিয়েছে। কেউ বলতে পারেন যে না, এত নিশ্চিতভাবে বলছেন কি করে? এইবার আমি আমার দ্বিতীয় অংশে আসব। মনে করুন এই যে সুপ্রিম কোর্টে কালকের রায়, এটা দাঁড়িয়ে আছে কোন রায়ের ওপর? কলকাতা হাইকোর্টে মাননীয় বিচারপতি দেবাংশু বসাকের রায়ের ওপর। দেবাংশু বসাকের রায়কে কার্যত কালকে আপহেল্ড করেছে সুপ্রিম কোর্ট। দেবাংশু বসাক মাননীয় বিচারপতি তিনি রায় দিয়েছিলেন কবে? বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ। পঁচিশে এপ্রিল সিদ্ধার্থ মজুমদারের মানে এসএসসির বর্তমান চেয়ারম্যানকে আমরা কি প্রশ্ন করেছিলাম আপনাদের সামনে রাখবো। সেই প্রশ্ন উত্তর মন দিয়ে দেখুন, দেখলেই বুঝবেন যে এতক্ষণ ধরে আপনাদের এত মূল্যবান সময় নষ্ট করে আমি যা বললাম সেটা অক্ষরে অক্ষরে সত্যি কিনা। আমাদের প্রতিনিধি সিদ্ধার্থবাবুকে প্রশ্ন করেছিলেন, তাহলে সবাইকে যোগ্য আপনি বলতে পারছেন না? সিদ্ধার্থবাবুর উত্তর ছিল, কোট আনকোট, দেখাবো এক্ষুনি ক্যামেরায়, এটা কখনোই সার্টিফাই করা যায় না। রিপিট, সিদ্ধার্থবাবু বলছেন এটা কখনোই সার্টিফাই করা যায় না। আমি তো সবাইকে চেক করে দেখিনি তাদের ওএমআর কি। এইটাই তো হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট এসএসসির কাছে জানতে চেয়েছিল যে আপনারা বলুন যে এই টেন্টেড তালিকার বাইরে যারা আছেন তারা প্রত্যেকে যোগ্য কিনা। যে বিষয়ে সম্পূর্ণ নিরুত্তর থেকেছে এসএসসি, তারা বাকিরা যে যোগ্য হলফ করে সেটা বলেনি, না হাইকোর্টে বলেছে না সুপ্রিম কোর্টে বলেছে। সমস্যা সেইখানে। আমি এইবার দেখাবো যে বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ মাননীয় বিচারপতি দেবাংশু বসাকের রায়ের পর পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ পরদিন এসএসসির বর্তমান চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার ঠিক কি বলেছিলেন, একটা বড় অংশ দেখা, ওয়ান কাট।
যারা বেআইনি, যারা অযোগ্য, বাকি সবাই যোগ্য,
দেখুন, আমাদের যা রেকমেন্ডেশন গেছে তার মধ্যে আমরা চিহ্নিত করেছি এদের।
বাকিরা যোগ্য।
এবারে যদি কোনো নতুন তথ্য প্রমাণ না আসে বা আপাত দৃষ্টিতে এই মুহূর্তের তথ্যে দাঁড়িয়ে তারা যোগ্য,
বাকি সবাইকে যোগ্য বলতে আমি আপনি তো তাহলে পাচ্ছেন না।
এটা কখনো সার্টিফাই করা যায় না। সবাইকে আমি তো চেক করে দেখিনি তাদের ওএমআর।
আবার বলছি এইখানে সমস্যা। কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের পরের দিন যদি এসএসসির চেয়ারম্যান এই কথা বলেন, তাহলে সুপ্রিম কোর্ট এই ভরসায় কি করে যোগ্য অযোগ্য বাঁচবে? যোগ্যদের তালিকার অপেক্ষায় হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট প্রত্যেকে ছিল, কিন্তু সেই তালিকা খুব স্পেসিফিক্যালি আমি প্রশ্ন করছি, সেই তালিকা এসএসসি কি দিয়েছিল? আমি এইখান থেকে আরেকটা মারাত্মক অভিযোগে আসব, যে অভিযোগ একজন চাকরিহারা, একজন চাকরি প্রাপক অভিজিৎ করণ, তাদের বক্তব্য যে তারা যখন দেখা করতে গেছেন এসএসসি চেয়ারম্যানের সঙ্গে, এই যোগ্য অযোগ্য তালিকা কেন এসএসসি কোর্টের হাতে তুলে দিচ্ছে না? সেই সময় স্কুল সার্ভিস কমিশন কর্তৃপক্ষের বক্তব্য কি ছিল, চেয়ারম্যানের বক্তব্য কি ছিল? I repeat, এই সময় তো ক্যামেরা ছিল না, যার ফলে আমরা জানি না, কিন্তু এই অভিজিৎ বাবু শিক্ষক চাকরি হারিয়েছেন, ওই ছাব্বিশ হাজার অসহায় যারা চাকরি গেছে তাদের মধ্যে, তার হুবহু তিনি কি বলেছেন তুলে ধরব।
এসএসসি চেয়ারম্যানকে বলা উচিত যে আপনি কি দিয়েছেন যেটা সন্তুষ্ট হয়নি। একটা যে বিচারপতি সন্তুষ্ট হয়নি, আপনি কি ডেটা দিয়েছেন? এসএসসি কে চেয়ারম্যানের সাথে যখন আমরা বারংবার দেখা করতে গেছি, পাঁচবার থেকে ছবার, আমরা শুধু একটা কথাই বলেছি, আপনি যে বলুন যে এইগুলো অযোগ্য আর এদের এগুলো যোগ্য, আপনি যোগ্যদের লিস্টটা দিন। উনি বলেছে আমি বলতে পারবো না যোগ্য কারা।
উনি অযোগ্য কারা বলতে পারছেন, উনি যোগ্য কারা বলতে পারছেন না। তাহলে উনি যদি বলতে পারছেন না কারা অযোগ্য আমি বলতে পারবো না, তাহলে আপনি চেয়ারে বসে আছেন কেন?
দেখুন, আজকে এসএসসি বলছে আমরা আদালতকে সন্তুষ্ট করতে পারিনি, সেটা অন্য কথা না। সেটাই হচ্ছে আসল কথা যে আদালতের সন্তুষ্টি বিধান করতে পারলে এই মামলা সুপ্রিম কোর্ট অব্দি যায়ই না, সমস্ত দুধ কা দুধ পানি কা পানি হাইকোর্টেই হয়ে যায়। অযোগ্য চাকরি প্রার্থীদের তালিকার বাইরে বাকিরা যোগ্য কিনা এই হচ্ছে তালিকা। এই অত্যন্ত জরুরি এবং একমাত্র কাজটাই এসএসসি কি করতে পেরেছে? কলকাতা হাইকোর্টে বারে বারে দফায় দফায় বিভিন্ন এজলাসে যে তিনটে হলফনামা আমার হাতে আছে তাতে কিন্তু এই তালিকার মানে লিস্টের এলও নেই বলা যায়। হাইকোর্টের মাননীয় বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ আর মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চ সুপ্রিম কোর্টে কার্যত ওই জন্য একই রায় দিয়েছে। কেউ বলতেই পারেন যে এটাই তো হওয়ার ছিল তালিকা না দিলে।